Hello everyone, welcome back to my channel time capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আজ সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখলাম না যে বাইরে রিমিঝিমি করে বৃষ্টি পড়ছে, মনটা যেন আরো বেশি ভালো হয়ে গেল। সকালবেলা উঠে এরকম বৃষ্টি পড়তে দেখলে মনটা যেন খুশিতে ভরে ওঠে। হ্যাঁ, আমার যেন তো বৃষ্টি ভীষণ ভালো লাগে। তবে বর্ষাকালে যে একদম রাস্তাঘাট সারাক্ষণ কাদা প্যাচপ্যাচে থাকে সেটা আমি একটু অ্যাভয়েড করি, মানে অতটা ভালো লাগে না যখন রাস্তাঘাটে বেরোতে হয়, যাতায়াত করতে হয়। তবে বৃষ্টিকাল আমার বেশ ভালো লাগে। বেশ বৃষ্টি বৃষ্টি হবে, ঘরে সবাই মিলে মজা করব, খাওয়া দাওয়া করব, আনন্দ করব, আর বাইরে রিমিঝিমি করে বৃষ্টি হবে, বেশ ভালো লাগে দেখতে। আর আমি এখন চলে যাচ্ছি রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে ওই বাড়ির দিকে। সূর্যকে বললাম যে চলো বৃষ্টি পড়ছে যখন একটু রিমিঝিমি করে বৃষ্টিটা নেব আর আর একটু বাইকে করে ঘুরবো। তো আমাকে তাই করেছে, যখন যা বলি সেটাই করে জানো তো। যাই হোক, সকালবেলা এখন চলে এসেছি বাড়িতে। আর সূর্য এখানে ব্রেকফাস্ট কমপ্লিট করছে, কারণ ওর আছে কাজ, ওকে তো কাজে বেরোতেই হবে। আর আমি থাকবো ঘরে তোমাদের সঙ্গে। আর মা এদিকে সকালবেলা আলু ভাজা করেছে আর ভেন্ডির তরকারি করেছে। তো সূর্য রুটি দিয়ে সেটাই খেয়ে নিচ্ছে, আর মা অন্যদিকে রান্না বান্না করছে। হ্যাঁ, আজকে রান্না বান্নাটা মা করবে, কারণ আজকে হবে মাটন। হ্যাঁ, আমার জন্য না, তবে বাবা মা খাবে, সূর্য যদি খায় ও খাবে। ও খেতে ভালোবাসে, বাট ওর একটা প্রবলেমের জন্য ও খেতে পারে না। আর আমি তো একদমই ভালোবাসি না, আগে খেতাম, তবে যবে থেকে ছেড়ে দিয়েছি সেই জিনিসটা থেকে আমি বেরিয়ে আসি, ব্যাস আর কিছু না। রান্না করে দেবো, খেয়ে খেয়ে কেউ খেলে আমি খাওয়াবো, কিন্তু আমি নিজে খাবো না। যাই হোক, বাবা এদিকে মশলা বেটে দিচ্ছে, মায়ের হাতাহাতি কাজকর্ম করে দিচ্ছে। আমার বাবা জানো তো এরকমই, ঘরে থাকলে মায়ের হাতাহাতি অনেক কাজকর্ম করে দেয়। আমার বাবা খুব ভালো, আর আমাকে জানো তো প্রচুর প্রচুর ভালোবাসে। আর তারপরে আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। আর আজকে আমার ব্রেকফাস্টে রয়েছে লাউয়ের তরকারি। আগের দিন বাবা একটা লাউ এনেছিল, তো সেটাই মাকে বলেছিলাম সকালের ব্রেকফাস্টে খাবো। লাউ খাওয়া জানো তো শরীরের হেলথের জন্য ভীষণ জরুরি আছে। যারা ফ্যাট লুজ করতে চাও তারা কিন্তু অন্তত সারাদিনে দু থেকে তিনবার লাউয়ের তরকারি খাবে। ভাত রুটি না খেলেও লাউয়ের তরকারিতে খুব কাজ দেয়। তা আমি আজকে অনেকদিন পর লাউয়ের তরকারি খেলাম, কারণ কি একটা মাস ছিল আমি বলতে পারছি না, ওই জ্যৈষ্ঠ মাস নাকি কি মাস হয়, তো ওই মাসে নাকি লাউ খেতে নেই আর কি, লাউ বলো লাউ শাক বলো খেতে নেই। মাকে বলেছিলাম অনেকবার করতে, মা বলেছিল যে না এ মাসে নাকি খেতে নেই।
তো জ্যৈষ্ঠ মাস তো চলে গেছে, এখন চলে এসেছে আষাঢ় শ্রাবণ। তো সেই জন্য মা ঘরে লাউ এনেছে, আর লাউয়ের তরকারি খেতে আমার বেশ ভালো লাগে। লাউ গ্রেট করে একটা তরকারি হয়, সেটা যেদিন মা বানাবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন মা বানাচ্ছে মাটন কষা। হ্যাঁ, আজকে বাবার ফেভারিট মাটন কষা হবে। আমার বাবা মাটন খেতে ভীষণ ভালোবাসে আর আমারও ভালো লাগে জানো তো। এখন মা বানাবে ডালটাকে ফোড়ন দেবে, কারণ এই ডাল ফোড়নের ডালটা না খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়ে যে ফোড়নের ডালটা হয় ওটা দিয়েই তুমি ভাত খেয়ে নেবে, সাথে যদি থাকে কোনো আলু ভাজা বা বেগুন ভাজা তাহলে তো কোনো কথাই হবে না। আর অন্যদিকে সূর্য কাজে বেরিয়ে চলে গেছে, আর আমি এদিকে ঘরে video বানাচ্ছি। আর অন্যদিকে বাইরে জানো তো বৃষ্টি হচ্ছে, এখনো ঝিমিঝিমি করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এই সারাদিনে এই বৃষ্টিটা না ভীষণ বাজে লাগে, যে সারাদিন ঝিরঝির করে পড়তেই থাকে, মানে কোথাও যেতে আসতে পারা যায় না। তবে যারা ঘরে বাইরে যাও আসো তাদের জন্য একটু অসুবিধা হয়, আর যারা ঘরে থাকো তাদের জন্য তো অতটা প্রবলেম হয়ই না। তবে জামা কাপড় মেলা নিয়ে একটু চিন্তার বিষয় পড়ে যায় যে ছাদে বা অন্য কোথাও মেলা যায় না বাইরে, সেই কারণে। তো অন্যদিকে রান্না বান্না কমপ্লিট হওয়ার দিকে রয়েছে। আমি যেহেতু মাটন খাবো না, সেই কারণে মা আমাকে ডিমের নাকি একটা তরকারি করে দেবে বললো। তো আমি বললাম ডিমের আবার কি তরকারি করবে? তো মা বললো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ কি করে করছি। তো মা এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছে আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিয়েছে, সাথে একটু নুন দিয়ে এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবে। তো আমি বললাম যে এটা কিরকম তরকারি হবে, আমি খাবো না, ভালো লাগছে না। আর আমার জানো তো এই কদিন ধরে কি হয়েছে, একদম কিছু খেতে মন চাইছে না। মাঝে মধ্যে মনে হয় এরকম সবারই হয় জানো তো, আমারও এরকম হচ্ছে কয়েকদিন ধরে একদম ভালো লাগছে না। আর মাছ মাংস তো খেতেই ইচ্ছে করছে না এরকম মনে হচ্ছে। তো সেই জন্য আমি মাকে বলেছিলাম যে দেখো আমি এই কদিন মাছ মাংস কিছু খাবো না, আমাকে নর্মাল খাবারই করে দেবে, মানে নিরামিষ টাইপের, পেঁয়াজ আদা রসুন থাকলে অসুবিধা নেই, তবে মাছ মাংস না হলেই হলো। তবে অন্যদিকে জানো তো এই নিরামিষ খাবারও আমার দেখে যেন কিরকম লাগছে, এরকম মাঝে মধ্যে মনে হয় সবার ক্ষেত্রেই হয়, আবার ঠিক হয়ে যায়। তো এদিকে ডিম ভাজা দেখে আমার ভীষণ লোভ লাগছিল জানো তো, ডিম ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মাকে বললাম এরকমই রেখে দাও, এটা দিয়ে আমি দুপুরে খেয়ে নেবো। তো মা বললো না না, এরকম ডাইরেক্ট ভাজা দিয়ে ভাত খাস না, ভালো লাগবে না, তো আমি তোর জন্য অল্প একটু তরকারি করে দিচ্ছি। তো আমি মাকে বললাম যে দেখো তরকারি যখন করছো তাহলে তুমি পেঁয়াজটা দিও না, কারণ পেঁয়াজ দেওয়া তরকারি না মানে খেলে ঢেকুর ওঠে অনেক সময়, যাদের অম্বল গ্যাসের প্রবলেম টবলেম আছে তাদের জন্য বলছি যে পেঁয়াজ বেশি খাওয়া উচিত না। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ বলো আর মানে তরকারিতে দেওয়া পেঁয়াজ বলো, বেশি খাবে না, মাঝে মধ্যে খেলে কোনো অসুবিধা নেই। আমি যেমনটা করি আর কি, আমারও একটু প্রবলেম আছে, সেই কারণেই আমি তোমাদের সাজেস্ট করলাম যারা আমার ভিডিওটা দেখছো বা শুনছো আর কি। অন্যদিকে বাইরে তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে কোথাও বেরোতেও ভালো লাগে না।
মা আমাকে সকালে বলেছিল যে তুই মাংস খাবি, আর বললাম না মাংস টাংস কিছু খাবো না, আমার জন্য নর্মাল খাবারই করে দেবে। আমার কিছু আসলে খেতেই ইচ্ছা করছে না জানো তো, কয়েকদিন ধরে ভালোই লাগছে না। না খেয়ে থাকলে চলবে না তা তো না, যে না খেয়ে থাকলে তো খিদে পাবে, কিছু তো খেতে হবে। তো অন্যদিকে আজকে রাত্রেবেলা ভাবছি একটু বাইরে দিয়ে অনলাইনে অর্ডার করে ভাত ডালই খাবো। তবে একদম শরীরটাও ভালো লাগছে না, কয়েকদিন ধরে খুব ক্লান্তিটা চলে আসছে। তো অন্যদিকে মা আলুটা ভেজে নিল, আলুটার মধ্যে জিরে ফোড়ন দিয়েছিল প্রথমে, তো জিরে ফোড়ন দেওয়াটা তোমাদের আর দেখালাম না। তো মা অন্যদিকে আলু দিয়ে দিল, আর এদিকে তেলের মধ্যে একটু আদা রসুন যেটা ছিল ওইটা দিয়ে দিল। এর মধ্যে সামান্য একটু মশলা দিয়ে দেবে, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কা। তোমরা যদি বাড়িতে এরকম ডিমের ঝোল টাইপের করে খাও বেশ ভালো লাগবে, খারাপ লাগবে না কিন্তু। আর অন্যদিকে মা বাবার রান্নাটা মনে হয় হয়ে গেছে। অন্যদিকে টুকিটাকি রান্নাগুলো যেগুলো হয় ওগুলো মা সকালবেলাই করে নেয়, আর বাকি যেটা ধরো মাছ হবে কি মাংস হবে তখন আমি বেলার দিকে এসে নিজে আস্তে আস্তে করি। হ্যাঁ, আমি একটু আস্তে আস্তে কাজকর্ম করি, বেশি জোরে মানে তাড়াহুড়ো করে করতে পারি না, তাড়াহুড়ো করে করার অভ্যাস আমার নেই জানো তো। আমার মা ভীষণ স্পিডে রান্না রান্না করে আর কি। তেল তেল কড়ার মধ্যে বসিয়ে দিয়ে আলু কাটবে, পেঁয়াজ কাটবে, সবজি কাটবে, এরকম কি তোমাদেরও ঘরে মানে মা বাবারা করে আর কি? তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আমি বলি যে মা তুমি এত তাড়াতাড়ি করো কি করে, কড়ার মধ্যে তেল বসিয়ে এই দেখলাম আলু দোকান দিয়ে নিয়ে আসতে, আর এক্ষুনি দেখলাম আলু কেটে কড়াই ভেজেও নিয়েছে। আমি ভাবি এত স্পিডে করো কেন, বাবা তো এই নিয়ে অনেক মজা হাট্টা করে জানো তো। যাই হোক, এদিকে দেখো মশলাটা কষে গেছে। আর মাদের মতো এত তাড়াতাড়ি রান্না এত তাড়াতাড়ি আমরা তো পারবো না, তবে আস্তে আস্তে শিখে যাব বলো। যাই হোক, সবাইকেই তো একদিন না একদিন কিছু না কিছু শিখতে হবে, তো সেই কারণেই। তো অন্যদিকে দেখো কথা বলতে বলতে ডিমের ঝোল যেটা আছে ওটা মা বানিয়েও ফেলেছে। খেতে মোটামুটি ভালো হয়েছিল, আমার ভালো লাগেনি এমনটা না, তবে আমার মুখে ভালো লাগছে না কদিন ধরে, এটাই যা আর কি। আর অন্যদিকে মা মাটনটা করছে, মাটনের মশলাটা বাবা বেটে দিয়েছে, আদা রসুন পেঁয়াজ ধনে জিরে গোলমরিচ সমস্ত কিছু আজকে শিলে বাটা মশলার মাংসটা হচ্ছে। আর মাংসটা যতক্ষণে হয়েছে ততক্ষণে আমি না একটু কাজে ব্যস্ত ছিলাম জানো তো, সেই কারণে পুরো মাটনটা তোমাদের রেসিপিটা দেখাতে পারলাম না। তো যাকগে, পুরো মাটনের রেসিপিটা একদিন অন্যদিন দেখাবো তোমাদের। আর মাটনের পিসগুলো দেখেছো একদম চর্বি ভর্তি, এরকম পিস খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে লিখবে। আমি যখন খেতাম তখন কিন্তু এরকম খেতে কি ভীষণ ভালো লাগতো, তবে এখন আর খাই না আর কি। আর যাই হোক, বাবাকে জিজ্ঞেস করলাম খাবার সময় যে মাটনটা কিরকম হয়েছে, বাবার তো দুর্দান্ত ভালো লেগেছে। আর মা এই মাটনটা ভীষণ ভালোভাবে করে জানো তো, এত টেস্টি হয় কি বলবো তোমাদের। তো অন্যদিকে কথা বলতে বলতে গল্প করতে করতে দুপুর প্রায় গড়িয়ে এসেছে। আর দুপুরের খাবার খেতে এখন বসে পড়েছি। আমার জন্য তো মা ডিমের তরকারি করেছে, ডিম আলু দিয়ে ঝোল আর কি। আর অন্যদিকে লাউয়ের তরকারি দিয়ে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। সূর্য এখনো খেতে আসেনি, ও হয়তো বিকেল হয়ে যাবে আস্তে আস্তে, কি ওর কোনো কাজের ঠিক নেই জানো তো। আসলে ও বেরোয় সকালবেলা, ওই টিফিনটুকু করে যায়, ওইটুকুই যা আমাদের শান্তি আর কি। আর বাইরে থাকলে কখন আসে না আসে কোনো ঠিক থাকে না, সেই কারণে মা বলে যে সকালবেলা ব্রেকফাস্টটা করে বসাবে। যাই হোক, বাইরে কোথাও আটকে গেলে দুপুর অবধি তো পেটটা ভর্তি থাকবে, সেই কারণে। আর মাটনটা দেখেছো, উফ দেখেই যেন জিভে জল আসছে বলো, তাই না? কমেন্টে লেখো তো তোমাদের হয়েছে কিনা এরকম। যাই হোক, একদম লাল লাল মাটন কষা, আলু দিয়ে, আলু ছাড়া মাটন খেতে ভালো লাগে নাকি বলো তো? আর দেখতে দেখেছো কালারটা জাস্ট অসাধারণ এসছে, পুরো দোকানের মতো লাগছে একদম। আর খেতে বাবাকে জিজ্ঞেস করেছিলাম খেতে বসে যে তোমার কিরকম লাগছে, তো এই নাল্লির পিসটা না খেতে দারুণ লাগে জানো তো, হেভি টেস্টি হয়েছিল। বাবা বললো যে টেস্টি নাকি দুর্দান্ত ভালো হয়েছিল, আর খেতেও টেস্ট হয়েছিল, মানে দেখে তো লোভ লাগছে, আর খাবার সময় খাওয়া খেতে বসে নাকি বাবার ভীষণ ভালো লেগেছে। আর মাটন খেতে আমার বাবা ভীষণ ভালোবাসে জানো তো। তো যাই হোক, দুপুরের lunch টা কমপ্লিট করছি। অন্যদিকে সূর্যকে একবার ফোন করলাম যে কি হলো, তুমি কি আসবে খেতে? ও বললো যে না, আমার আসতে হয়তো লেট হয়ে যেতে পারে, সেই কারণে। তো আমি বললাম ঠিক আছে চলো আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর বাবাকে বলছি যে এটা একটা মাংসের পিস তোলো, দেখাও দেখি। তো বাবা আবার তুলে দেখাচ্ছে তোমাদের। তো হেভি টেস্টি হয়েছিল। আর দুপুরে lunch কমপ্লিট করার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। দুপুরবেলা টিভি ফিভি দেখি, আমি একটু গল্প করি মায়ের সঙ্গে বাবার সঙ্গে, টিভি দেখি। আমার আবার একটু মোবাইলে সিরিয়াল দেখার অভ্যাস আছে, সেই কারণে আমি একটু পুরোনো সিরিয়ালগুলো দেখি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর রেস্ট নিয়েছিলাম। আর বিকেলবেলা একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, তবে সূর্যর আস্তে আস্তে রাত প্রায় হয়ে গিয়েছিল, সেই কারণে আর তোমাদের সঙ্গে ব্লগে করানো হয়নি, blog শুট করা হয়নি। তো যাই হোক, সন্ধ্যেবেলা এত সুন্দর একটা ওয়েদার ছিল যে আমার ক্যামেরার জন্য তোমাদের পুরো ওয়েদারের ভিউটা দেখাতে পারলাম না, আর আমার খুবই আফসোস লাগছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ওই যে দূরে একটা লাল রঙের লাইট মতো জ্বলছে দেখছো, ওটা পুরো চাঁদ ছিল, ওটাই তোমাদের দেখাতে মিস করে গেছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে।